আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি তো যে তোমরা অন্য ধর্মের প্রতি আঘাত হানো? তাহলে এবং আপনার বিজেপি বিধায়ক সে কি বলছে? मुस्लिम के मस्जिद के अंदर ढूंढ ढूंढ कर निकल कर मारेंगे। किसने इतना हिम्मत दिया तुमको? हम मुसलमान को नहीं जानते तुम। अगर हम हमारा दिमाग छटक गया तो तुम्हारा क्या हाल होगा तुम भी नहीं जानते। पूछ लो तुम्हारे पूर्व पुरुष से যে হাম কোন ধর্মের প্রতি যদি কোনো ব্যক্তি কোনো কুরুচিকর মন্তব্য করে একান্তই, তাহলে তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোর ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত সংবিধানে দেওয়া আছে। আর সেই সংবিধানকে খণ্ড করে রামগিরি মহারাজ সে আমার নবীর শানে গুস্তাখি করলো এবং তাকে সমর্থন জানিয়ে বিজেপির বিধায়ক সে কি করলো? মহারাষ্ট্রে এখন কেন্দ্র ভোট চলবে, আগামীতে ইলেকশন আছে, সেই ইলেকশনকে কেন্দ্র করে সে চাইছে যে মুসলিম এবং হিন্দুদের মধ্যে দাঙ্গা সৃষ্টি করার। আর সেই দাঙ্গা সৃষ্টি করার কারণে সে
हमारे नबी के लिए किसी ने गुस्ताखी किया है और गुस्ताखी हम कभी बर्दाश्त नहीं करेंगे।
এবার বিজেপি বিধায়ক তারা কিন্তু নবীর নামে কুরুচিকর মন্তব্য করেছে।
हमसे जान मांगो जान देंगे, माल मांगो माल देंगे, लेकिन हमसे ये ना होगा कि हमारे नबी का जाहो जलाल देंगे। हम तुम्हारी धमकियों से खौफ खा सकते नहीं, हम तुम्हारी धमकियों से खौफ खा सकते नहीं।
আজকে ভারতবর্ষের 25 থেকে 28 নম্বর আইনের ধারায় কি বলা আছে? 25 থেকে 28 নম্বর আইনের ধারায় বলা আছে যে এই ভারতবর্ষে যখন স্বাধীনতা যখন আইন তৈরি হলো তখন বলা হলো যে কোনো ধর্মের প্রতি আঘাত আনা যাবে না। আর শুধু এই কুলাঙ্গার না, কোনো ধর্মের ব্যক্তি কোনো ব্যক্তি যদি কোনো ধর্মের প্রতি আঘাত আনে তাহলে সেই ব্যক্তিকে যেন কঠোর থেকে কঠোর শাস্তি প্রদান করা হয়।
দেখুন সেই ভিডিও। এবং ইতিমধ্যে আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন যে বিজেপি বিধায়ক কিভাবে একজন বিশ্ব মানবতার মুক্তির দূত বলা হয় যাকে, সেই নবীর নামে কুরুচিকর মন্তব্য, তাতেই কিন্তু মুসলিম সমাজ প্রতিবাদে ফেটে উঠেছে। দেখুন সেই ভিডিও।
আচ্ছা, মূলত আজকে আপনাদের এই প্রতিবাদ সভা কিসের জন্য?
আজকে মূলত প্রতিবাদ সভা আমাদের এই কারণে, আমাদের প্রতিবাদ সভাটা আজকে এই কারণে যে আজকে মহারাষ্ট্রে আমরা মুসলমানের সংখ্যা লঘু ভারতবর্ষে, কিন্তু বিশ্বের তৃতীয় বৃহত্তম সংখ্যালঘু আমরা ভারতবর্ষে। আজকে ভারতবর্ষের 25 থেকে 28 নম্বর আইনের ধারায় কি বলা আছে? 25 থেকে 28 নম্বর আইনের ধারায় বলা আছে যে এই ভারতবর্ষের যখন স্বাধীনতা যখন আইন তৈরি হলো তখন বলা হলো যে কোনো ধর্মের প্রতি আঘাত আনা যাবে না। আর কোনো ধর্মের প্রতি যদি কোনো ব্যক্তি কোনো কুরুচিকর মন্তব্য করে একান্তই, তাহলে তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোর ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত সংবিধানে দেওয়া আছে। আর সেই সংবিধানকে খণ্ড করে রামগিরি মহারাজ সে আমার নবীর শানে গুস্তাখি করলো এবং তাকে সমর্থন জানিয়ে বিজেপির বিধায়ক সে কি করলো? মহারাষ্ট্রে এখন কেন্দ্র ভোট চলবে, আগামীতে ইলেকশন আছে, সেই ইলেকশনকে কেন্দ্র করে সে চাইছে যে মুসলিম এবং হিন্দুদের মধ্যে দাঙ্গা সৃষ্টি করার। আর সেই দাঙ্গা সৃষ্টি করার কারণে সে বিজেপি বিধায়ক সে কি বলছে? मुस्लिम के मस्जिद के अंदर ढूंढ ढूंढ कर निकल कर मारेंगे। किसने इतना हिम्मत दिया तुमको? हम मुसलमान को नहीं जानते तुम। अगर हम हमारा दिमाग छटक गया तो तुम्हारा क्या हाल होगा तुम भी नहीं जानते। पूछ लो तुम्हारे पूर्व पुरुष से जे हम कौन थे। তাই আমরা সরকারকে, কেন্দ্র সরকারকে, বিজেপি সরকারকে বলতে চাই এই আলিয়া থেকে যে আজ আমরা হয়তো এই আলিয়া ইউনিভার্সিটির কিছু হিসাবে হয়তো এখানে প্রতিবাদ করব, কিন্তু আগামী থেকে এর থেকে বৃহৎ থেকে বৃহৎ আন্দোলন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ছাত্র যুবক হুঙ্কার দিয়ে এবার রাস্তায় বার হবে বিজেপিকে প্রতিহত করতে। তারা সবসময় দেশের শান্তি চায় না, তারা সবসময় দেশের সংবিধানকে খণ্ড করে দেশে সবসময় অশান্তি শৃঙ্খলা সৃষ্টি করতে চায়। তাই আমি বুদ্ধিজীবী মানুষদেরকে লক্ষ্য করে বলতে চাবো, আপনারা যদি মানবতার প্রতীক হতে চান, মানবতার পক্ষে কথা বলেন, তাহলে আপনারা বিষয়টা ভাবুন যে ভারতের সংবিধান আগে নাকি বিজেপি বিধায়ক আগে। ভারতের সংবিধান যদি আগে থাকে, আপনারা হকের পক্ষে কথা বলুন, আপনারা তাহলে কোনো ধর্মের বিষয়ে আপনারা আঘাত আনতে চানেন না। এটা আপনার ধর্মে অনুমতি দেয়নি যে কোনো ধর্মের প্রতি আঘাত আনবো। কই আমরা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি তো যে তোমরা অন্য ধর্মের প্রতি আঘাত আনো? তাহলে এবং আপনাদের ধর্মে তো এটা লিখিত নেই। সুতরাং আপনারা ভাবতে শিখুন, আপনারা আমাদের পাশে থাকুন, যেন এই সমস্ত কুলাঙ্গাররা আগামী দিনে কোনো ধর্মের প্রতি আঘাত না আনতে পারে। শুধু এই কুলাঙ্গার না, কোনো ধর্মের ব্যক্তি, কোনো ব্যক্তি যদি কোনো ধর্মের প্রতি আঘাত আনে, তাহলে সেই ব্যক্তিকে যেন কঠোর থেকে কঠোর শাস্তি প্রদান করা হয়। Thank you.
आज आलिया में आप लोगों का ये प्रोटेस्ट किस लिए है?
जैसा कि हम लोग सब जानते हैं, जैसा कि हम लोग सब जानते हैं कि हमारे मुसलमानों के लिए, हमारे नबी के लिए किसी ने गुस्ताखी किया है और गुस्ताखी हम कभी बर्दाश्त नहीं करेंगे। हमसे कभी ये नहीं होगा कि हम नबी का जाहो जलाल दें। हमसे जान मांगो जान देंगे, माल मांगो माल देंगे, लेकिन हमसे ये ना होगा कि हमारे नबी का जाहो जलाल देंगे। और लोगों को लगता है कि वो हमें डरा रहे हैं, बोल रहे हैं कि अगर उसे कोई कुछ किया तो मस्जिद में ढुक कर मारेंगे, मस्जिद में ढुक कर मारेंगे। मुसलमान तो वो है कि मुसलमानों ने अगर एक बार कहा था तो जंगल से वहशी दरिंदों ने भी जंगल खाली कर दिया था एक बार मुसलमान के कहने पर। और मुसलमान अभी खामोश है, मुसलमान की खामोशी को उनकी कमज़ोरी ना समझें। मुसलमान जब बोलते हैं तो बड़ी बड़ी सल्तनत गिर जाती है। अल्लाह ताला कुरान में खुद फरमाते हैं, इन्ना बत्श रब्बिका लशदीद। जब अल्लाह ताला पकड़ते हैं तो बड़े से बड़े जालिमों के घुटने टेक देते हैं। और जो लोग हमें मुसलमानों को डराने की कोशिश कर रहे हैं उनसे हम कहना चाहेंगे, हम तुम्हारी धमकियों से खौफ खा सकते नहीं, हम तुम्हारी धमकियों से खौफ खा सकते नहीं, जुल्म के आगे सर हम अपना झुका सकते नहीं। है यही अपनी तारीख़, है यही अपना फ़लसफ़ा, हम ज़माने में दबाने से उभरते हैं सदा।